ছুটির দিন ভাবলাম দুপুরবেলা একটু চোখ বন্ধ করি, একটু কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করেছিলাম। এর মধ্যেই হঠাৎ দেখি যে ছেলের চিৎকার, যে ওঠো ওঠো মাম্মা ওঠো, ভূমিকম্প ভূমিকম্প। লাফিয়ে উঠেছি একদম, যে কোথায় ভূমিকম্প হচ্ছে। তো তাড়াতাড়ি করে একটু ফিল্টারের পানির দিকে তাকালাম, দেখি না ভূমিকম্প হচ্ছে না। মানে ও একটু ভয় পেয়েছে কোনো কারণে, মানে ওর ভয়টা ঢুকে গিয়েছে ভূমিকম্পের। তো একটু খাট নড়েছে বা কিছু হয়েছে, ও ভেবেছে ভূমিকম্প। তো মাঝখান থেকে ঘুমটা আর হলো না, দুপুরের একটু বিশ্রাম হলো না। তো ভাবলাম ছুটির দিন শুক্রবার একটু কোনো বিকেলের ভালো কোনো নাস্তা রেডি করি। সাধারণত বাসায় থাকাই হয় না বিকেলবেলা, ছুটির দিন হলেও না, আসলে আমাদের থাকাই হয় না। সেই জন্য ভাবলাম যে আজকে যেহেতু বাসায় আছি, ইচ্ছা করে কোথাও যাইনি, কোনো কিছুতেই যাইনি, তো যেহেতু বাসায় আছি আজকে একটু নাস্তা ভালো কিছু তৈরি করি নিজে হাতে। তো সেই কারণেই রান্নাঘরে ঢুকলাম, ভাবলাম সবজি আছে, একটু সবজি রান্না করি। সবজির সাথে এখন মাথায় এলো যে কি করি, বিকালে একটু লুচি করে দিই বাচ্চাদের জন্য। যদিও ওরা সবজি দিয়ে খুব একটা খাবে না, তারপরও সামনে দেওয়া যেন একটু হলেও মুখে দেয় শীতের সবজিগুলো। তো হাতের কাছে ছিল যেগুলো, ফুলকপি ছিল, মিষ্টি লাউ ছিল, বাঁধাকপি ছিল, একটু গাজর ছিল, সব কিছু দিয়েই করেছি। সিম ছিল ফ্রিজে, দেবার কথা মনে নেই। তো এগুলো দিয়ে আর কি সবজি রান্না করে ফেললাম, যত সংক্ষিপ্তভাবে করা যায়। আর একটু লুচি করেছিলাম। লুচি করতে গিয়ে আসলে তাড়াহুড়ো তো, যে মানে প্ল্যানিং ছিল না কোনো কিছু যে কোনটা করব, হঠাৎই করা। তো লুচি করতে গিয়েও যে লুচি করে ফেলেছি, যে করতে গিয়ে মনে হলো যে একটু অন্যরকমভাবে করলেও হয়তো ভালো হতো। যাই হোক, যেরকম তখন সেই মুহূর্তে যা করার করে নিয়েছি। আর এই যে আমি যেটাতে রুটি তৈরি করছি, মানে লুচি তৈরি করছি, এইটা কিন্তু একটা পাথরের, আমি কিন্তু অনলাইন থেকে কিনেছিলাম। তো তখনই ওরা বলেছিল যে পাথর, কি যেন একটা পাথর বলেছিল। তো দেখতে খুব সুন্দর, দুটো কালার ছিল, একটা ছিল হোয়াইট, একটা ব্ল্যাক। তো আমি সেই সময় হোয়াইটটা পাইনি, ওটা ওদের ইয়ে হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তো ওই ব্ল্যাকটা পেয়েছিলাম, এটা নিয়েছি। খুব সুন্দর দেখতে, কিন্তু ভীষণই সুন্দর, আর অনেক অনেক ভারী, এটা ধুতে গেলে জীবন শেষ, পরিষ্কার করতে গেলে। তো এই যে লুচিও বানানো হয়ে গেছে, অনেকগুলো লুচি বানিয়েছি, এগুলো এখন একটু ভেজে নিব, ডুবো তেলে ভাজবো। যদিও ওরা মানে লুচিও যে খুব পছন্দ করে তা না, দু একটা হয়তো খেতে পারে, মুখে দিতে পারে। তো এর সাথে ওদেরকে একটু ডিম পোচ করে দেব, আর একটু মিষ্টি আছে, মিষ্টিটা দিয়ে দেব। এক একজন এক একটা খায়। ওদের আসলে, আর ছোট বাচ্চাদের না পছন্দগুলো আসলে বোঝা যায় না, ওরা এখনই একটা খেতে পছন্দ করে, কিছুক্ষণ পরে আর সেটা খেতে চায় না বা খায় না। এটাই হলো কথা। আমাদেরও বড়দের এরকম হয়, অনেক সময় আমরা এটা খাই ওটা খাই না, আবার দেখা যায় আরেক সময় যেটা খাই না, পছন্দ করি না, সেই জিনিসটাও খাই, খেয়ে নিই, তো এরকম আর কি। তো এই যে হয়ে গেছে লুচি, সবজি, মিষ্টি ছিল বের করেছি। আর একদম ঠিক যখন ওরা খাবে তখন আমি ডিমটা পোচ করে দেবো। তো এই তো আজকের নাস্তায় এই ছিল।